আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নির্মমান বহিঃ সহকারী এই পদে ৫৭টি পদের আপনাদের পরীক্ষা কবে এবং কি এই পদের জন্য আপনার কি পড়লে শতভাগ কমন পাবেন, আসুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই পদের পরীক্ষাটা যেহেতু আপনাদের সামনেই, সেহেতু আপনারা এই পদের জন্য একটা প্রিপারেশন নিতে পারেন। এখানে ৫৭টি যেহেতু পদ, অনেকজন আবেদন করেছেন। আর এই পদের পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত হবে এই বিষয়টা ক্লিয়ার করে দিই। এই পদে পরীক্ষা যতবারই হয়েছে প্রত্যেকবার কিন্তু এমসিকিউ আকার হয়েছে। তো আসুন আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল নোটিশটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ওনাদের গত অনেক আগের নোটিশ। তো দেখতে পাচ্ছেন এই যে সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নির্মীয়মাণ বহিঃ সহকারী পদে স্থগিতকৃত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা আগামী ১৭ নভেম্বর ২০১৭ শুক্রবার বিকাল ৩ ঘটিকায় ঢাকা অনুষ্ঠিত হবে। তার মানে দেখতে পাচ্ছেন এই নোটিশের দ্বারা বোঝা গেল যে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ আকার হবে। তো বিগত সালগুলোতেও কিন্তু এখানে এমসিকিউ আকার হয়েছে, এবারও এমসিকিউ হবে, শুধু এমসিকিউ হয়, এখানে লিখিত পরীক্ষা হয় না। তারপর আসুন, এখানে যেহেতু ৫৭টি পদ, এই ৫৭ পদের জন্য আপনারা যারা আবেদন করেছেন বা ওই সার্কুলারে যে আরও পদগুলো রয়েছে, যারা এই পদগুলোতে জুনিয়র স্টোরম্যান, জুনিয়র স্টোরম্যান এই ধরনের পদগুলোতে আপনারা আবেদন করেছেন, তারপর উপসহকারী প্রকৌশলী, তো এই পদগুলোতে যারা আবেদন করেছেন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আপনার আপডেট সাজেশন। আমাদের এই সাজেশনে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা এখানে সহজে টিকে যেতে পারবেন। এটা শুধু আপনাদেরকে ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো বারবার আসতেছে, এই প্রশ্নগুলো সবগুলোই আমাদের এই সাজেশনে থাকবে। আবার চট্টগ্রাম বন্দর সম্পর্কেও কিছু প্রশ্ন থাকবে। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তো নির্মমান বহিঃ সহকারী পদের চূড়ান্ত এই সাজেশন থেকে আপনার ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। আসুন আমি কয়েকটা প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর। যেমন প্রাচীনতম বাঙালি মুসলিম কবি, এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ শাহ মোহাম্মদ সগীর। তারপর রূপসী বাংলার কবি কাকে বলা হয়, এটা সঠিক অ্যান্সার হবে জীবনানন্দ দাশ। এগুলো প্রত্যেকটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর বিভিন্ন পরীক্ষাতে বারবার আসা প্রশ্ন। যারা বর্তমান প্রেক্ষাপটের উপর বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়ে থাকেন তারা কিন্তু আশা করি প্রশ্নগুলো দেখার সাথে সাথে বুঝে গেছেন এগুলো যে আপডেট প্রশ্নগুলো। তো আপনারা ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু কমন পাবেন। তারপর দেখতে পাচ্ছেন ২০২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পূর্ণ নাম কি, এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার মীর মাহফুজুর রহমান। তো মীর মাহফুজুর রহমান। তারপর আঁকা বা একটি, এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার সমুদ্র বন্দর। এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট চট্টগ্রাম বন্দরের এই পরীক্ষাতে। বহিঃসহকারী পদে আপনাদের এই প্রশ্নগুলো থেকে শতভাগ কমন আসবেই। তারপর বাংলার প্রাচীন জনপদ কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে পূর্ণ। তারপর আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। যেমন রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা সঠিক অ্যান্সার হবে জেনেভা। তারপর পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল, এটা সঠিক অ্যান্সার হবে থাইল্যান্ড। তো আরও কয়েকটা প্রশ্ন পড়ি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো।
বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদেরকে কে নির্বাচিত করেন? এটা সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রপতি। তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে জেনেভা। তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে জেনেভা। তারপর গুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে চট্টগ্রাম। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ব্রাজিল। তো আমাদের এখানে প্রত্যেকটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্ন, এই বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্নগুলাই কমন পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? এটা সঠিক অ্যান্সার হবে বসন্ত। তো আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো। আমাদের এখানে ইংরেজি, বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান, তারপর বন্দর সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলো প্রত্যেকটা প্রশ্ন আছে। যেমন 55 ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? এটা সঠিক অ্যান্সার হবে 35 ডিগ্রি। তারপর পিতা পুত্রের বয়সের অনুপাত, এই অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আসবেই। 11:4, পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? তো এটা পিতার বয়স হবে সঠিক অ্যান্সার 46 বছর, ক। তারপর প্রশ্নটা 1 মিটার সমান কত? তারপর প্রশ্ন 1 মিটার সমান কত ইঞ্চি? এটা সঠিক অ্যান্সার হবে 39.37 ইঞ্চি। তারপর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? তো এটা হবে সঠিক অ্যান্সার রংপুর। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি আপনাদেরকে শোনাই। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত, এটা সঠিক অ্যান্সার হবে হলস্টাইন ফ্রিজিয়ান। তারপর আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে নরসিংদী। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? এটা সঠিক অ্যান্সার হবে রংপুর। তারপর বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ভোলা। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? এটা সঠিক অ্যান্সার হবে পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তিকারী নদীর নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে খ, নাফ নদী। তারপর সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা পড়বেন আমাদের সাজেশন থেকে, তাহলে আশা করি শতভাগ কমন পাবেন। এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আমাদের এখানে টোটালি আপনার ইম্পর্টেন্ট বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট সব প্রশ্ন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। আপনারা এগুলো পড়লেই হবে আশা করি। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।